ভগবানের কাছে একটু শান্তি চাই। কখনো কারোর ক্ষতি করিনি, উপকার করে এসেছি। কি জানি আগের জন্মে হয়তো কোনো পাপ করেছি বলে এই জন্মে সেটা ভোগ করছি। জানো, তোমাদের দাদাভাই সবার উপকার করে যায়। নিজের পকেটে যদি এক টাকা থাকে, সেই এক টাকা দিয়েও কিন্তু উপকার করে মানুষের, কিন্তু তার কপালেই কোনো শান্তি ভগবান দেয়নি। তো দেখো, আমারও যেন মন মেজাজ কোনোটাই ভালো না। একটা না আমি মানে কি বলবো, ডিপ্রেশনের মধ্যে আমি চলে যাচ্ছি। জানি না এই ডিপ্রেশনের থেকে আমি কবে উদ্ধার পাবো, কবে বের হব। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ব্লগ দিতেও জানো আমার এখন মন চায় না, ভালো লাগে না। তোমরা তো দেখতেই পাচ্ছ তিন চার দিন পর পর আমি ব্লগ দিই, তাও একদম ছোট্ট ছোট্ট ব্লগ। কি করব বলো, মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, তাই না বলো? তো এদিকে দেখো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে, বাবান ওদিকে খেলছিল। আর চলো দুপুরে কি রান্না বান্না হয়েছে সেটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এখানে সব রকম সবজির একটা তরকারি করে নিয়েছিল, আর ডাঁটা শাকের যে ডান্টিগুলো থাকে সেটার একটা বটি করে নিয়েছিল, আর লাউ ঘন্ট করে নিয়েছিল। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে বারোটার মতো। আমিও বসে পড়লাম একটু লেবুর জল বানাতে, রিহানকে খাওয়াবো বলে। তো রিহানকে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমি নিজের জন্য বানিয়ে নেব, আমিও খেয়ে নেব। তোমরাও কিন্তু এই গরমে বেবিদেরকে এবং তোমরাও কিন্তু খাওয়াতে মানে খেতে পারো হচ্ছে লেবু জল, খুব ভালো জানো, পেটটাও ঠান্ডা থাকে, শরীরটাও কিন্তু ভালো থাকে লেবু জল খেলে। তার জন্য রিহানকে দেখো আমি খাইয়ে দিচ্ছি। তারপরে দেখো রিহানের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বসে পড়লাম আমার জন্য একটু ঠান্ডা জল নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে সামান্য একটু চিনি লবণ দিয়ে ভালোভাবে লেবু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমিও কিন্তু খেয়ে নেব। লেবু জলটা খাওয়ার পরে আমার যে এত মানে শান্তি লাগলো না, কি বলবো, কত ভালো লাগলো আমার শরীরটা, একটা ঝরঝরা মনে হলো শরীরটাতে। তারপরে একটু লেবু জলটা খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে রিহানকে স্নান করিয়ে দিয়ে বিছানায় কিন্তু উঠিয়ে দিয়েছি। আর বিছানাটা গরমের তাপ বেরোচ্ছে, মনে হচ্ছিলো একটা ডিম সিদ্ধও মনে হয় সিদ্ধ হয়ে যাবে বিছানায় তাপে, মানে এত গরম পড়েছিল। তার জন্য ঘরটাও দেখো খুব সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে নিচে দেখো রিহানকে ঘুম পাড়াবো বলে নিচে বিছানাটা দেখো আমি করে নিচ্ছি। আর রিহানকে দেখো খালিকা করে দিয়েছি, এত গরম না থাকা যাচ্ছে না। আর আজকে রিহানকে নিচেই ঘুম পাড়াবো। তো এখন ঘড়িতে বাজে ওই সন্ধ্যা সাড়ে ছটার মতো। আর রিহান দেখো ওখানে খেলছে, বালিশ একবার বিছানা থেকে নিচে নামাচ্ছে আর বিছানা নিচ থেকে বিছানায় উঠাচ্ছে, এই হচ্ছে ওর কিন্তু খেলা। তো আর তোমাদের দাদাভাই আজকে আর আসেনি, বাড়ি চলে গেছে।
তার জন্য আমি আর মা আছি বাড়িতে। ভাইও তো জানোই তোমরা সবাই, ভাই হচ্ছে বাইরে কাজ করে শিলিগুড়িতে, তাই জন্য কেউ নেই বাড়িতে, আমি, বাবান আর মা। তারপরে এইভাবে খেলা কিছুক্ষণ করার পরে আমরাও কিন্তু খেয়ে দিয়ে নিয়েছিলাম। সেই খাওয়ার আর ছবিটা তো মানে সেই খাওয়ার আর ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে বাচ্চাটা এত দুষ্টুমি করছিল না, এর জন্যই না কোনো কিছু করতে ইচ্ছা করছিল না। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিটও হয়ে গেছে, আর চলে এসেছি এখন বিছানায়। তো ঘড়িতে বাজে এখন ওই সাড়ে দশটার মতো, বললামই তো খাওয়া হয়ে গেছে। আর রিহান এখানে দেখো মা নিচে শুয়েছে, মানে এত গরম বলে তাই মা কিন্তু নিচেই ঘুমায়। এদিকে দেখো রিহান এখানে শুয়ে শুয়ে ঢং করছিল, আর মা ওদিকে নিচে শুয়ে পড়েছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা আমার যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।